Good morning everyone, আমি চা খাচ্ছি, চাটা খেয়ে সকালবেলায়।
এই আমার গোলা রুটি ডিম সেদ্ধ খাচ্ছি।
এবার আমি একটু তেল দিলাম, বিরিয়ানি করবো একটুখানি। বিরিয়ানি যা মাংসটা আগের জন্য মাংস পড়ে রয়েছে সেটাই আমি বিরিয়ানি করব। ডিমটা একটু ভেজে নেব। এবার দেবো একটু গরম মশলা, দারচিনি দেবো, পেঁয়াজগুলো ভাজবো একটু, তা ভাজা হোক, তারপর আমি আসছি ফিরে। কে ডাকলো রে? এবার এই মাংসগুলো, রান্না করা মাংসগুলো দিয়ে দেবো, বেশি না, শুধু ঝোলমোল দেবো না, শুধু মাংসগুলো দেবো। ব্যাস, আর দেবো না এগুলো। এবার বেশ করে এটা নাড়া দেবো, বেশ ভাজা ভাজা হবে। একটু বিরিয়ানি মশলা দেবো। হ্যাঁ, তা ঢাকা দিতে থাকি, হতে থাকুক। এবার বন্ধুরা দেখো, এটা গ্যাসটা অফ করে দিলাম, তারপরে বসাবো। এবার এটা বন্ধ করে দিলাম, একটু আসছি আমি।
প্রথমে এই ভাতটাকে এরকম, এই যে ভাতটা আমি করে নিয়েছি বিরিয়ানি চাল দিয়ে। তোমরা মাংসটা ফেলবে না, ধরো মাংসটা রইলো, মাংসটা ফেলে দেবে না, মাংসটা এই যে এইভাবে বিরিয়ানি করেও খেতে পারবে। এবার এই লেয়ারে আমি দেব, এই লেয়ারে দিলাম একটা ডিম আর কিছুটা মাংস। আমি একজনের জন্যই করছি, মাংসর আলুগুলো আছে এখানে, আমার আর ঝুঁকিতে কিছু দিতে হলো না। এবার আমি হাতটা ধুয়ে নিই। এই যে কিছুটা বিরিয়ানি মশলা, কিছুটা বিরিয়ানি মশলা দেব। এটা আতরটা শেষ হয়ে গেছে, আতরটা নিয়ে আসতে হবে। যা আছে আতরটা তাই দিলাম। এইবার একটু ঘি দেব, সুন্দর একটু কিছুটা লবণ দেব, কিছুটা চিনি দেব, স্বাদ অনুযায়ী চিনি দেব। এরপর আরেকবার আমি ভাতগুলো এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে দেবো। এরপরে এই যে ডিম আছে, একটু লঙ্কা আছে, যে লঙ্কা খাবে খাবে। এবার আমি এটাকে দিয়ে দেবো, সাজিয়ে দেবো। সিম্পলভাবে করলাম আর কি, এর থেকেও সুন্দর করা যায়। আমার ঘরে যা ছিল তাই দিয়েই করেছি, আমার আর বাইরে থেকে কিনতে হয়নি। দেখো রান্না করার মাংস ছিল, এবার দিয়েছি কিছুটা ঘি দেবো, একটু মিঠা আতর দেবো। মিঠা আতর নেই, যা আছে তাই, যা আছে তাই। এইবার একটু লবণ দেব, একটু চিনি দেব, সামান্য একটু চিনি দেবো যাতে মিষ্টি মিষ্টি একটু ভাব আসে। ঠিক আছে, এইবার আমি এটা গ্যাসে কুক করব। এই ভাতটা আছে, এই ভাতটা আমি দিয়ে দেবো। তাহলে দেখো আমাদের বিরিয়ানি যেটা বাড়িতে নর্মাল যেরকম বানাই সেরকমই বানালাম আমি। এই যে এটা ঢাকা দিলাম। এবার আমি গ্যাসটা অন করে দেবো।
এই আমি গ্যাসটা অন করে দিলাম। দেখো এই আমার এই যে এটা সাজানো হয়েছে, দেখো এই যে। এবার একটু গেট আপ চাপিয়ে দিলাম। এবার এটা গরম হতে থাকুক, ফিরে আসছি।
এইবার
আমি এটা ঢাকা দিলাম, ঢাকা দিলাম। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, দারুণ। ব্যাস আমি ঢাকা দিলাম। এবার খেতে বসবো, পরে যখন তখন তোমাদের দেখাবো। আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। দেখুন আমি বিরিয়ানি আমার হয়ে গেছে। আমার ঘরে থাকা যা উপকরণ, ধরো কালকে মাংস রান্না করলাম, যে চালটা বেঁচে ছিল সেইটা দিয়েও বিরিয়ানি হয়ে যাবে। দেখো সমস্ত কিছু মশলা ঘরে রয়েছে, এটা দিয়ে আমার হয়ে গেছে। এবার নামিয়ে দিলাম, গ্যাস অন করে দিলাম, নামিয়ে দিলাম। আবার নেক্সট ভিডিওতে আসছি।
দেখো বিরিয়ানি করেছি, খেতে বসবে এখন।